কিন্তু বলতে পারি না আপনাদের বীরভূম ডিস্ট্রিক্টের খবর বলছি গ্রামের নাম বলবো না জায়গার নাম আমি জালসা করেছি সেই গ্রামে দু বছর আগে ইমাম সাহেব আমাকে বলছেন যে হুজুর আমি একদিন জুম্মায় সুদের বায়ান করেছিলাম গ্রামের কটা যুবক রাত বারোটায় ঢুকেছে আমার কামরায় হুজুর পানি পড়ালোব ফুলেন আমি খুললাম পানি পড়া তো দূরের কথা আমাকে বলল আপনাকে ওয়ার্লিং দিয়ে যাচ্ছি শেষ বারের মতো এরপরে জুম্মাই যদি কোনোদিন সুদের বায়ান করেন আপনাকে মার্ডার করে দেবো মসজিদের ভেতরে ঢুকে আল্লাহর কসম এই ভাষাটা ইমাম আমাকে বলেছে এই বীরভূম আমি নাম করব না কোন থানাটাও বলবো না যদি আমার বায়ান তারা শুনে অবশ্যই বুঝতে পারবে কোন হারাম করেছিল এই কাজ বায়ান তো শুনবে শুনলে তারা বুঝতে পারবে ইমাম কে কোন অমুসলিম ভাই লয় মুসলমান যুবক ইমামকে ঢুকে এই স্পষ্ট আছে আল্লাহ রসুল বলেছেন কেউ যদি এক টাকা সুদ খাই মায়ের সঙ্গে আপন মায়ের সঙ্গে জন্মদাতা মায়ের সাথে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে নিজের মায়ের সঙ্গে যারা সুদ খায়ছেন যারা সুদ খরাছেন তারা सुनो প্রতি নিয়ত তুমি নিজের মায়ের সঙ্গে জিনা করার পাপ করছো যারা সুদ খায় তারা যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো তার সঙ্গে বললাম আল্লাহর সঙ্গে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো এই লোক আর মুমিন থাকতে পারে কথা বলে থাকতে পারে না কিন্তু আমাদের দেশে সুদঘর মাতাল গাঁজাখোর লটারি বালা যে যে রকমই পাপ করুক জান্নাতে যাবার রাস্তা ঠিক আছে দারুণ রাস্তা আছে এক নম্বর রাস্তা জান্নাতে যাবার যাই করে মরে যা চল্লিশ দিনে মিলাদ দিবে মিলাদ হয় না হয় না কথা বলে না খানা করে চল্লিশ দিনে মিলাদ কাল লেগে মুসল্লিরা দুপুর বেলায় বিরিয়ানি করেছে নাহলে গোস আর ভাত খেয়ে দিয়ে রাতের বেলায় মিলাদে তার লেগে দোয়া করলো মিলাদ তাই বুঝে না মিলাদ মানে হচ্ছে মিলাদের অর্থ পা থেকে মাথা পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ বর্ণনা করার নাম মিলাদ মানুষ মরে যাওয়ার পরে চল্লিশে মিলাদ দেয় কোন বাপের বেটা মলবি যদি হাদিস কোরআন থেকে দলিল দেখাতে পারে যে মানুষ মরে গেলে চল্লিশ দিনে খানা করে মিলাদ দিতে হয় আমি আর জীবনের সমাজের বুকে কথা রাখবো বীরভূমে আর জলসা করবো না ইনশাল্লাহ নিয়ে কোন বাপের বেটা মলবি আছে প্রমাণ দিবে নাই দোয়া চলছে সারা জিন্দগি সুদের ব্যবসা করে মারা গেল সারা জিন্দগি সুদ খেয়েছে মারা গেল অসুবিধা কিচ্ছু নাই তো খালি একটা ভালো বক্তাকে দিয়ে সুর ভালো হয় ভালো বায়ান করতে পারে দামি বক্তা এনেছে মিলাদ দিবে দোয়া করবে জান্নাত চিন্তার কি আছে হুজুর দোয়া করে দিয়েছে তোর হুজুর উমার খাবে আর তুই তো খাবিই খাবি রেডি থাক কবরে যাওয়ার পরে বুঝতে পারবে আমাদের জান্নাতে আরো কত সহজ জানেন মাদ্রাসার জলসা হয় না হয় না মাদ্রাসার জলসা আর মাদ্রাসার জলসা আদায় হয় না হয় না মসজিদের জলসায় মাদ্রাসার জলসায় আদায় হয় আদায়কারী বক্তা দিকে দাওয়াত দেয় বক্তা তো আর জানে না কোন কোন মাল পয়সা দিচ্ছে লটারিওয়ালা হাজার টাকা দিয়ে গেল সুদখোর মাদ্রাসার জন্য হাজার টাকা দিচ্ছে বক্তাও তাকে চিনে না আর গ্রামের লোকও জানে না পাশের গ্রাম থেকে জলসা শুনতে এসে সে দেখছে জান্নাতে যাওয়া সালা দারুল লাইন হুজুর তো জান্নাতে ঢুকুছে কানে হাত দিয়ে সুর করে তাহলে এখানেই টাকাটা দেয় ও দিয়ে দিল সুদ করে এক হাজার টাকা আর হুজুর দোয়া করছে আহা রে বান্দা নে ছিল আছিল কি ছিল 1000 দিল দিয়ে জান্নাতে ঢুকিয়ে দিল বলে জান্নাতে চলে গিয়েছে এই ভালো জান্নাতের রাস্তা আর কোথাও নাই ইয়াসিন কত বায়ান করবে মলবিরা কত বলবেই তো সুদ গরকে আমি সুদ খাই আমাকে জান্নাতে ঢুকিয়ে দিল 1000 টাকা দিলাম এতকে ভালো লাইন আর কোথাও আছে জান্নাতে যাবা সুন্দর লাইন কিন্তু এ জানে না বড় কষ্টের বিষয় যে ব্যক্তি প্রকাশ্যে জিদ করে সুদ খাবে জেনে শুনে জিনা করার পাপ হবে তার তারপরেও যে ব্যক্তি সুদ খাচ্ছে এটা যদি প্রকাশ পেয়ে যায় তো মমিনের জন্য উচিত নয় যে তার জন্য দোয়া করে উচিত হবে না কি করা দোয়া করা আরে আমরা মলবিরা অনেক দূরের কথা বাপ তাহাজের নামাজ পড়ে বেটা মদের ব্যবসা করে বাপ হাজি সাহেব বেটা গাঁজার ব্যবসা করে মদের ব্যবসা করে হোটেল খুলে ভালো করে শুনবেন গায়ে লাগা কথা কিন্তু ব্রেনকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন কত বড় অন্যায় কাজ আমাদের সমাজে চলছে অথচ মানুষ এগুলো গুরুত্বই দেয় না কোন ব্যাপার নেই বাপ তাহাজ বুঝা বাপ হজ করে এসছে ছেলে হোটেল করেছে মদ বিক্রি করছে হোটেলে বসে মদ খাচ্ছে সারা মদে কেটে গেল মসজিদে পা রাখলো না জীবনে আল্লাহ নাম না অথচ দুঃখের বিষয় কি জানেন এই ব্যক্তি যখন মারা যাচ্ছে বাপ মিলাদ দিচ্ছে বাপ দোয়া করছে সেই বাপকে বলি শোনো গায়ে আপনার লাগবে ইয়াসিন মানা করেছে ওর জন্যে দোয়া করো না এটা আমার মানা নয় আপনারা বলুন তো নবীজি সাল্লা সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে